যখন বলছি বলেছে যে দেখে দেখে নাকি আমার মা যদি মনকে আমার আদিবাসী মনকে নাকি মুসলিম সমাজের পক্ষ থেকে নাকি অত্যাচার হয়েছে এটা যখন বলেছে খুবই ব্যথিত হয়েছি আমরা কিন্তু শাহজাহান শেখকে আমরা কিন্তু তার সাঙ্গ পাঙ্গকে আমরা উত্তম হাজরাকে আমরা শিবুকে কিন্তু তার ধর্মীয় বিচার দেখে তার বিরোধিতা আমরা করি না তার অন্যায়টাকে দেখে সে অত্যাচার করেছে তার আমরা বিরোধিতা করি আর বিজেপি অপদার্থ বিজেপি আর তার এখন রাজ্যের বড় নেতা আছে তারা যেভাবে ধর্মে ধর্মে বন্ডে বন্ডে যাতে যাতে বিভাজনের করে ভোট নেওয়া যায় তার সুকৌশল আর তার আস্তে আস্তে তার শ্লোপজন দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আমি ধন্যবাদ জানাই সন্দেশকালীর ধর্ম প্রাণ মানুষদেরকে তেদলিত হতে পারে আদিবাসী হতে পারে মুসলিম হতে পারে ভিন্ন জাতের হতে পারে কিন্তু তারা ওই বিজেপির টনিককে তারা গ্রহণ করেনি বরঞ্চ তারা দেখিয়ে দিয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে এই শাহজাহান এই শিবু এই উত্তম সহ যারা সমাজ বিরোধী আছে তাদের বিরুদ্ধে লড়াই করেছে আরে অত্যাচারিত হয়েছে আমার মা সেই মায়ের ধর্ম দিয়ে তুমি কি করবে যে অত্যাচার করতে সমাজ বিরোধী তার ধর্ম নিয়ে মানে এখানে তাদের ভোট নিতে হবে এখানেও তাদের ভোট দরকার ভোট ছাড়া তারা কিছু বোঝে না কিন্তু এই ভোট করতে করতে সমাজ আজকে রসতলে চলে যাচ্ছে তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে বিভিন্ন জাতের মানুষ বিভিন্ন বর্ণের মানুষ বিভিন্ন ধর্মের মানুষ প্রত্যেকের কাছে অনুরোধ করব এই পঁচাত্তর বছর ধরে কিন্তু একে আটকাতে হবে ওকে জিতাতে হবে ওই ধর ও এই করছে ও সেই করছে সন্দেশকালীন মানুষেরা এই বসিরহাটের মানুষেরা সতেরো বার পার্লামেন্টে তাদের জনপ্রতিনিধিকে পাঠিয়েছে জনপ্রতিনিধিকে পাঠানোর মানে কি এই সন্দেশকালীন এই বসিরহাট লোকসভার মধ্যে মানুষের যে অভাব অভিযোগ চা পাওয়ার কথা ওখানে বলবে এবং ওখানে যারা ক্ষমতায় থাকে সেটা সমাধান করবে কিন্তু উল্টে কি দেখলাম বিগত দিনে কাদেরকে পাঠিয়েছি তারা আমাদের হয়ে কটা কথা বলেছে সেটা খুঁজে পাওয়া যাবে না যদি আমাদের হয়ে কথা বলতো যদি সত্যিকারের কথা সুন্দরবনবাসীর কথা ভাবতো হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে এই সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন যে উপকূলীয় এলাকাটা আছে প্রায় ত্রি বছরে আমরা কি দেখি প্রতি বছরেই যে ওখানে প্রাকৃতিক দুর্যোগ হয় সেখানে দুর্যোগের ফলে যে বাঁধ থাকে সেটা ভেঙে যায় ফলে নদীর নোনা পানি চাষযোগ্য জমিতে ঢুকে গিয়ে ফসল নষ্ট হয় অনেক ঘেরি আছে মাছ চাষ হয় মিষ্টি জলের মাছ চাষের ক্ষেত্রেও নোনা পানি যখন ঢুকে যায় ওই মাছ চাষগুলো নষ্ট হয়ে যায় এর স্থায়ী সমাধানের জন্য কি রাজ্যের আইনসভার মধ্যে কি দেশের আইনসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে এখানকারের জনপ্রতিনিধিগুলোকে বলতে দেখলাম না আমি আপনাদের কাছে বলবো আপনাদের স্বার্থে আপনারা যদি মনে করেন ইন্ডিয়ান সেকুলার ফন্ডকে জুন মাসের এক তারিখে চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো যায় তাহলে পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম যে দাবিগুলো করবে তার মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে এই উপকূলীয় এলাকাতে যে বাদগুলো আছে খুঁতো দিয়ে আটা ছানা যাবে না বালির বস্তাতে বাঁধ নির্মাণ করা যাবে না কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে এই আজ পার্লামেন্টের মধ্যে উঠবে যাওয়া আমি বিধানসভার মধ্যে তুলি বারবার বলেছি যদি মানুষকে সত্যিকারের অর্থে আপনি সত্যিকারের অর্থে শান্তিতে রাখতে চান বিশেষ করে যেটা উপকূলীয় এলাকা আছে যে বাঁধগুলো আছে বিজ্ঞানসম্মতভাবে ভাবে নির্মাণ করা হোক এবং বিজ্ঞানসম্মতভাবে ভাবে রক্ষণাবেক্ষণও করা হোক যদি রক্ষণাবেক্ষণ করা হয় এবং যদি বিজ্ঞানসম্মতভাবে ভাবে নির্মাণ করা হয় তাহলে কিন্তু ওই বাঁধ আর ভেঙে বাড়ির দিকে গ্রামের দিকে নোনা পানি ঢুকে যাবে না গ্রামের মানুষ ক্ষতি হবে না কিন্তু বন্ধুগণ এরা করে না কেন আপনারা কে মাথায় ভেবেছেন এরা তো বলে সমাজের জন্য করব। কেন করে না ভেবেছেন মাথায় আসে কি কেন করে না বলুন তো বাঁধ ভেঙে গেলেই তো এদের পোয়া ভারী হয়ে যায় কেন বাঁধ ভেঙে যাবে সরকার ঘোষণা করবে রিলিফ দেব হাজার হাজার কোটি টাকা আসবে আপনাদের জন্য আপনাদের রিলিফের জন্য আপনার জমি নষ্ট হয়েছে আপনার পুকুরের মাছ নষ্ট হয়েছে আপনার বাড়ি ঘর ভেঙেছে আপনার ক্ষতিপূরণের জন্য রিলিফের জন্য যে টাকাটা আসবে তৃণমূলের দাদারা দিদিরা এই শাহজাহান শিবু উত্তমেরা সেটাকে লুটে নেয় আর যদি আর যদি নির্মাণ করে হয় তাহলে আর অন্তত একশো বছর এই উপকূলীয় এলাকার মানুষকে ওই ঝড় আসবে ওই বুলবুল আসবে ওই আফান আসবে ইয়াস আসবে আরো কত কি আছে আইলা যেভাবে ক্ষতি হয়েছে সেই অর্থে আর ক্ষতি হবে না আমরা মানুষের কথা ভাবি তাই আপনাদের বলবো যদি আগামী দিনে চান পার্লামেন্টে গিয়ে লোকসভার মানুষের চা পাওয়ার কথা অভাব অভিযোগের কথা উত্থাপন করতে চান তাহলে আর অন্য কোনো সিম্বলের দিকে তাকানোর দরকার নাই সকাল সকাল যাবেন জুন মাসের এক তারিখে গিয়ে আপনার ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন যেখানে খামচুন্নটা দেখবেন ওই বটনটাকে আপনারা আজকে নিয়ে নিয়ে বিজেপি বিজেপির মতো রাজনীতি করছে তৃণমূল আবার তৃণমূলের মতো মলম লাগানোর চেষ্টা করছে সত্যি একটা জিনিস খুব খারাপ লেগেছে একটা জিনিস আমাকে খুব খারাপ লেগেছে আমরা কিন্তু প্রতিবাদ করেছি যখনই জানতে পেরেছি সন্দেশকালীর আমার দলিত মায়ের উপরে অত্যাচার হয়েছে সন্দেশকালী আমার আদিবাসী মায়ের উপরে অত্যাচার হয়েছে সর্বোপরি সন্দেশকালী মানুষের উপরে অত্যাচার হয়েছে আমরা আমাদের প্রতিনিধি দলের মাধ্যমে সন্দেশখালীতে পৌঁছানোর চেষ্টা করেছিলাম অপদর্থ রাজ্য সরকার প্রশাসনকে দিয়ে আমাদেরকে মাঝপথে আটকে দিয়েছিল মাঝপথে আটকে আইএসএফ খান্ত হয়নি তার প্রতিনিধিদেরকে নিয়ে লোকজনকে নিয়ে এসপি অফিসে আমরা ডেপুটেশন দিয়েছি শুধু এসপি অফিস ডেপুটেশন নয় এখানকার একাধিক থানাতে আমরা চিঠিতে লিখিত জানিয়েছি অবিলম্বে খালিতে যে সমস্ত সন্ত্রাস সন্ত্রাসী লোকজন আছে সমাজবিরোধী লোকেরা আছে আমার আদিবাসী মায়ের উপর অত্যাচার করেছে দলিত মায়ের উপর অত্যাচার করেছে মুসলিম জমি জায়গাকে দখল করেছে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক তার আওয়াজ আমরা তুলেছিলাম আমি আসতে চেয়েছিলাম আপনারা জানেন আমাকে প্রিভেনশন অফ ওয়ান ফিফটি ওয়ান দিয়ে এখান থেকে প্রায় আশি কিলোমিটার দূরে আমাকে আটকে দিয়েছিল আমাকে ডিটেন্ড করে প্রায় পাঁচ ছ ঘন্টা আমাকে লালবাজার সেন্টার লকাবে আটকে রেখেছিল এত ভয় পাওয়ার কি আছে জানে ভাইজনরা গেলে আলো সত্য উদ্ঘাটন হবে তাই আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার লড়াই শাসক বাধ্য হয়েছে একে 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 তার ছোট বড় মেজ সেজনে তাদেরকে এখানে ধরে অ্যারেস্ট করেছে সর্বোপরি কোর্টের যখন চাপ খেয়েছে তারপরে বড় রাঘব বলকে জেলের মধ্যে নিয়ে গিয়েছে কিন্তু একটা বিষয় সত্যি আমাকে দুঃখ লেগেছে ওই কথাতে আমি ব্যথিত হয়েছি খুব সেই বিজেপি তার ভোট ব্যাংকে মারানোর জন্য যেভাবে মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করেছে যেভাবে মানুষের মানুষের লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে এটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছে জুন মাসের এক তারিখে